প্রথমবারের মতো হাইপারসনিক মিসাইল ছুড়ল তেহরান। ইসরায়েলি আকাশসীমা নিয়ন্ত্রণের দাবি, অর্ধশত যুদ্ধ বিমান নিয়ে তেল আবিবের অভিযান। শুধু ভালো মানুষদের দলে নেবে বিএনপি, জানালেন মির্জা ফখরুল। বললেন, গুরুত্ব হারানোর ভয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে নারাজ একটি দল।
যে নির্বাচন হয়ে যাবে তখন তো জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তো তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে।
ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দিনের আলোচনায় যোগ দিয়েছে সব দল। গুরুত্ব পাচ্ছে সংরক্ষিত নারী আসনে নির্বাচন আর দ্বিকক্ষ সংসদ ইস্যু। বৃষ্টিতে আজও বন্দরনগরী চট্টগ্রামে জলাবদ্ধতা, চরম দুর্ভোগে মানুষ। বিভিন্ন স্থানে নিম্নাঞ্চলে জমেছে পানি।
বৃষ্টি তো এখনো পুরো শুরু হয় নাই, যখন বৃষ্টিটা পুরোটা শুরু হবে তখন দেখবেন যে অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
খুবই ভোগান্তিতে ফেলছে। আমরা এত দূর থেকে আসার পরে পানি ভেঙে কলেজে যাওয়া আসলে খুব কষ্টকর বিষয়।
এসএসএফ কে পেশাদারিত্ব আর আন্তরিকতার উন্নতি করার আহ্বান প্রধান উপদেষ্টার। যতটা সম্ভব জনভোগান্তি পরিহারের নির্দেশনা।
কার্যক্রম আরও বেগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামাদির ব্যবহার ও দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
আশুলিয়ায় গ্যাস লাইন বিস্ফোরণে ধসে পড়ল ভবনের দেয়াল, দগ্ধদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক।
সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।